কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু এই কাঁচা আমের রেসিপিটা অবশ্যই আপনাদের বানানো উচিত। সবাইকে আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আর একটা ভিডিওতে। ফার্স্টেই আমি আমগুলোকে ধুয়ে নিয়েছি, আর এখন এই যে আমগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনারা যার যেরকম পছন্দ সেরকম অনুযায়ী কেটে নেবেন। অন্য একটা বাটিতে আমি রসুন আর কিছুটা আদা আর সাদা সরিষাটা নিয়েছি, আর এইটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন এই আমের সাথে খুব ভালো করে এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আপনাদের কাছে বলে রাখছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা সরিষাটার পরিবর্তে কালো সরিষাটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে কালো সরিষাটা একটু তিতা হয়, এর জন্য সাদাটা ব্যবহার করাই বেটার। এই তো আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আর এটা খুব ভালো করেই মেখে নিতে হবে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিব। কড়াইতে আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে নিলাম, আর এই শুকনো মরিচটাকে আগে একটুখানি ভেজে নিব, কারণ পাঁচফোড়নটা আর শুকনো মরিচটা যদি একসাথে দেন তাহলে কিন্তু শুকনো মরিচটা ভাজা হবে না, পাঁচফোড়নটা এমনিতেই দ্রুত ভাজা হয়ে যায়, তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা সাইডে রেখে দিব। আর অন্যদিকে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এর ভিতরে গোটা গোটা কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করেছি। আর এর ভিতরে কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে আর কয়েকটা আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন আমি আরও অ্যাড করে দিব ওই যে মাখিয়ে রেখেছিলাম যে আমগুলো মশলা দিয়ে, সেগুলো কিন্তু এই তেলের ভিতরেই দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই এখানে ভিনেগারটা ব্যবহার করবেন। আমি এখানে ভিনেগারটা ব্যবহার করিনি, কারণ হচ্ছে আমি এখানে আম এক কেজি পরিমাণ নিয়েছিলাম, আর এটা অল্প দিনের ভিতরেই শেষ হয়ে যাবে। এই জন্য আপনারা যখন বেশি পরিমাণ বানাবেন অবশ্যই ভিনেগারটা অ্যাড করবেন, তাহলে কিন্তু আমের আচারটা অনেক দিন পর্যন্ত বছরখানেক ভালো থাকবে। আর এই তো আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে চিনিটাকে গলিয়ে নিলাম। আর আমটা কিন্তু এই চিনিতেই সিদ্ধ হয়ে যাবে, কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন, তাহলেই কিন্তু এই আচারটা খেতে অনেক মজা। আসলে ভালো জিনিস খেতে হলে একটু তো কষ্ট করা যেতেই পারে। আর ওই যে আমি পাঁচফোড়নগুলো ভেজে রেখেছিলাম, ওগুলোই কিন্তু এখন অ্যাড করে দিলাম। আমার আচারটা অলমোস্ট হয়ে গিয়েছে। আপনারা কিভাবে বুঝবেন আচারটা হয়ে গিয়েছে? যখন দেখবেন চিনিটা একদম গলে লিকুইড শুকিয়ে গিয়েছে অ্যান্ড উপরে তেল ভেসে এসেছে, তখনই বুঝতে পারবেন আচারগুলো আসলে হয়ে গিয়েছে। আর এই আচারটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আশা করছি আমার আচারের কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক মজা ছিল।
জাস্ট আমি এটাকে ঠান্ডা করে কাচের জারে ঢুকিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই কাচের জারে সংরক্ষণ করবেন, তাহলে কিন্তু আচারটা অনেক ভালো থাকবে। প্লাস্টিকের কোনো জারে রাখতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আচারটা তেমন ভালো থাকে না। আর এই আচারের সবচেয়ে ভালো গুণ কি জানেন? এটা কোনো রকম রোদে শুকাতে হয় না, রোদে শুকানোর কোনো রকম ঝামেলা নেই। আপনারা এমনিতেই নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন, বাইরে রেখে দিলেও এটা ভালো থাকবে। অ্যান্ড অবশ্যই বাসাতে এটা ট্রাই করতে কিন্তু একদম ভুলবেন না। কাঁচা আম থাকতে থাকতে এটা ট্রাই করে নেবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়ান্স এগেন।